একাধিক দাবিতে কোচবিহার জেলা শাসককে ডেপুটেশন দিল নস্যশেখ উন্নয়ন পরিষদের কোচবিহার জেলা কমিটি। এদিন কোচবিহারের জেলা শাসকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী ও কেন্দ্রীয় সরকারকে তাদের এই দাবিগুলো তুলে ধরেন।
আমাদের কোচবিহারে ডিএম সাহেব ডেপুটেশন নেওয়ার
সবাই একটু দাঁড়িয়ে যাবে, কেউ।
আজকে আমরা নস্যশেখ উন্নয়ন পরিষদ কোচবিহার জেলার ডাকে এই ঐতিহাসিক মহামিছিলের মাধ্যমে এসে ডেপুটেশন দিলাম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে। আমাদের রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটা ডেপুটেশন ছিল আর মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা ডেপুটেশন ছিল। রাষ্ট্রপতির উদ্দেশ্যে যেটা ডেপুটেশন ছিল সেটা হলো ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ তারা যেটা নিয়ে এসেছে সেটার অনতি বিলম্বে প্রত্যাহার করার দাবি জানিয়ে আমরা দিলাম। কারণ আপনারা জানেন যে ওয়াকফ সম্পত্তি মুসলিমদের ব্যক্তিগত সম্পত্তি, এটা পৈতৃক সম্পত্তি হয়, তার পূর্বপুরুষ না হলে তারা নিজেরা দান করে নানান রকমের প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান তৈরি করেছে। সেইটাতে সংশোধনী এনে মোদি শাহ তারা এই ওয়াকফ বোর্ডের মাথায় তাদের নিজের পছন্দের লোককে বসাতে চাচ্ছে এবং কোনটা ওয়াকফ কোনটা ওয়াকফ নয় বা কোন ওয়াকফ সম্পত্তি কিভাবে চলবে সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা কালেক্টরের কাছে পারমিশন নিয়ে করার প্রস্তাবনা দিয়েছে। দেখুন, এইটা তো ধর্মীয় স্বাধীনতা যেটা আমাদের মৌলিক অধিকার সেটার পরিপন্থী তথা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। তার জন্য আমরা চাই যে দেশের অনেক সমস্যা আছে একটা সরকারের, সেই সব অর্থনীতি নিয়ে ভাবুক, বেকারত্ব নিয়ে ভাবুক, বেরোজগার নিয়ে ভাবুক, সেটা নিয়ে না ভেবে, দেশের উন্নয়ন নিয়ে না ভেবে আভ্যন্তরীণ অশান্তি সৃষ্টি করছে হিন্দু মুসলিমদের নিজেদের মধ্যে।
এটা এ আমরা মনে করি এটা মোদি শাহ যেটা করছেন সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন, কাজটা ঠিক করছেন না। তারা এই বিলটাকে প্রত্যাহার করে নিক, এর জন্য রাষ্ট্রপতির উদ্দেশ্যে আজকে আমরা মেমোরান্ডাম দিলাম।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.